সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গতকালকে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে, এটি আপনারা সকলেই জানেন। তো এরপর কাকে গ্রেপ্তার করা হবে এটি নিয়ে সামাজিক মাধ্যমে একটি প্রশ্ন উঠছে, যে প্রশ্ন তুলেছেন আরেক সাংবাদিক আনিস আলমগীর। তো তিনি বলেছেন যে এরপর মাসুদ কামাল, আনিস আলমগীর এবং সাংবাদিক পান্নার কথা বলেছেন যে এই তিনজনের কাকে গ্রেপ্তার করবে, এই প্রশ্ন তুলেছেন তিনি। তো প্রাসঙ্গিকভাবে তিনি আরও কিছু কথা বলেছেন যা উঠে এসেছে কালের কণ্ঠে। গত জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে ডক্টর ইউনূসের সবচেয়ে বেশি সমালোচনা করছেন এই চারজন। তো এই চারজনের মধ্যে একজনকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করায় বাকি তিনজনকে নিয়েও প্রশ্ন উঠছে। তো চলুন দেখি আমরা কালের কণ্ঠে খবরটি কি লিখেছে। আনিস আলমগীরের প্রশ্ন, কলিমুল্লার পর আনিস আলমগীর, পান্না নাকি মাসুদ কামাল? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করা হয়েছে। উপাচার্য থাকাকালীন দুর্নীতির অভিযোগে গত জুন মাসে দুদক তার বিরুদ্ধে মামলা দায়ের করে। সেই মামলা তাকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার সিনিয়র সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামালের সঙ্গে এক আলোচনায় এ বিষয়ে প্রশ্ন তোলেন সাংবাদিক ও কলামিস্ট আনিস আলমগীর। অনুষ্ঠানে মাসুদ কামাল সাংবাদিক আনিস আলমগীরকে বলেন, অনেকের মুখে শুনেছি কলিমুল্লাহ সরকার বিরোধী কথা বলার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে, এ বিষয়ে আপনার মতামত কি? তখন আনিস আলমগীর বলেন, কলিমুল্লার পর কে? অনেকেই বলেছেন, এরপর কি আনিস আলমগীর, পান্না না মাসুদ কামাল? একজন আমাকে বলেছেন, ভাই আপনাকে নিয়ে চিন্তিত, সাবধানে থাকেন। তিনি বলেন, ডক্টর ইউনূস কথা বলার স্বাধীনতা দিয়েছেন, কিন্তু তিনি আবার মবও লাগিয়ে দিয়েছেন। একজন ইউটিউবার ডক্টর ইউনূসকেও গালি দিচ্ছেন, আবার আমার ব্যাপারে বলছেন তিনি বেঁচে আছেন কিভাবে। পলাতক ইউটিউবাররা ডক্টর ইউনূসকে গালি দিচ্ছে, আমাকে গালি দিচ্ছে, যখন যাকে ইচ্ছা গালি দিচ্ছে। তিনি আরও বলেন, গাজীপুরের একজন সাংবাদিককে প্রকাশ্যে হত্যা করা হয়েছে, অনেক লোক দেখেও কিছু করল না। সমাজের পরিস্থিতি আর কোনো জায় কোন জায়গায় গেলে বা এর থেকে পরিস্থিতি আর কত খারাপ হলে সরকার বলবে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ? আনিস আলমগীর বলেন, কলিমুল্লাহকে গ্রেপ্তার, সাংবাদিককে হত্যা, সবকিছু মিলিয়ে কথা বলার স্বাধীনতার বাস্তব রূপ পাচ্ছে না। এজন্য মানুষ মনে করছে কথা বলার কারণে কলিমুল্লাহকে গ্রেপ্তার করা হয়েছে। কলিমুল্লাহর বিরুদ্ধে চার কোটি টাকা আত্মসাতের অভিযোগে মামলা রয়েছে, সবকিছু আইনমতো হয়েছে। কিন্তু এই আমলে যাদের বিরুদ্ধে চারশো কোটি টাকার অনিয়মের অভিযোগ উঠেছে, দুদক তো তাদের ধরে নাই। তিনি বলেন, কলিমুল্লাহকে ধরবেন আর অন্যদের ছেড়ে দেবেন, তাতে তো সন্দেহ দেখা দেয়। আবার জি কে শামীমকেও ছেড়ে দিয়েছে। জি কে শামীমের মতো দুর্নীতিবাজ বের হয় আর চার কোটির অভিযোগে কলিমুল্লাহকে গ্রেপ্তার করে তাতে সন্দেহ দেখা দেয়। এতে সরকারের ইমেজ নষ্ট করে, সত্যিকার অর্থে আমাদের মধ্যেও ভীতি কাজ করে। তো মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রায় এক বছর শেষ হওয়ার পর এখন তার যে প্রতিশ্রুতি, তার প্রতি বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, এই প্রত্যাশা আর প্রাপ্তির যে হিসাব, সেটা মানুষ মেলানো শুরু করছে। তো আজকেও আমি কয়েকটি সংবাদ মাধ্যমে দেখেছি যে অনেকেই, বিশেষ করে ডক্টর দেব দেব দেবপ্রিয় ভট্টাচার্য, তিনি বলছেন যে বিভিন্ন ক্ষেত্রে ডক্টর ইউনূসের সাফল্য রয়েছে, বিশেষ করে অর্থনীতি খাতে, কিন্তু পাশাপাশি দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, এই ক্ষেত্রে ডক্টর ইউনূসের চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন। বিশেষ করে তিনি মব নিয়ন্ত্রণ করতে না পারার কারণে অনেকগুলো ঘটনা প্রতিনিয়তই ঘটছে, আর এর ফলে মানুষ আতঙ্কগ্রস্ত হচ্ছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।